শুরু হয়ে গেল তিন দিন ব্যাপী বেঙ্গল ফুড অ্যান্ড ফ্রুট ফেস্টিভ্যাল। রাজ্যের উদ্যান পালন এবং খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প দপ্তরের উদ্যোগে এবং ইন্ডিয়ান চেম্বার অফ কমার্সের সহযোগিতায় শুক্রবার সাড়ম্বরে উৎসবের সূচনা হয় নেতাজি ইনডোর স্টেডিয়ামে। এখানেই রবিবার পর্যন্ত চলবে এই উৎসব। প্রদীপ জ্বালিয়ে এদিন উৎসবের শুভ সূচনা করেন উদ্যান পালন এবং খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী অরূপ রায়, কৃষিমন্ত্রী শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়, বিচার বিভাগ, শ্রম ও আইন দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী মলয় ঘটক এবং রাজ্যের মৎস্যমন্ত্রী শ্রী বিপ্লব রায়চৌধুরী। শুনে নেব এই উৎসব নিয়ে বিভিন্ন দপ্তরের মন্ত্রী ও আধিকারিকদের বক্তব্য।
উদ্বোধন হলো আজকে এবং হর্টিকালচার ফুড প্রসেসিং ডিপার্টমেন্ট এতই ইম্পর্ট্যান্ট ডিপার্টমেন্ট এবং বাংলায় অনেক প্রচুর সম্ভাবনা আছে, যদি করা যায় তাহলে অনেক কিছু করা যেতে পারে। মানে ফুল ফল থেকে আরম্ভ করে সমস্ত রকম সবজি, মানে যে কাজ করা যেতে পারে মানে ভাবনার অতীত।
এখানে অনেকগুলো স্টল দেখলাম, মিষ্টি
তা সুতরাং আমি সকলকে আহ্বান জানাবো, আমি ব্যক্তিগতভাবে বলছি সকলকে যে এগিয়ে আসুন, এগিয়ে এসে আমরা বাংলাকে এগিয়ে নিয়ে যাই এবং বাংলার যে প্রোডাক্টগুলো সেগুলো যাতে চাষিরা ক্ষতিগ্রস্ত না হয়, চাষিরা যাতে পয়সা পায়, চাষিরা যাতে লাভবান হয়, সেই দিকে লক্ষ্য রেখে কাজ করতে হবে আমাদের।
এখন তো ভুট্টা আমাদের রাজ্যে প্রচুর হচ্ছে, তাই তো? এটা আপনার অনেক কিছু হচ্ছে এখন, এর থেকে কর্নফ্লেক্স থেকে আরম্ভ করে তারপরে সবচেয়ে বেশি হচ্ছে যেটা ধরুন আমাদের এই যে এতে হাঁস মুরগিতে খাবারের
এই কারণে এই যে মেলার উদ্দেশ্য, যে উদ্দেশ্য নিয়ে মেলা করা হচ্ছে, সেই মেলা উদ্দেশ্য যাতে সফল হয়, যাতে চাষিরা ন্যায্য জিনিসের ন্যায্য মূল্য পায় এবং চাষিরা যাতে ক্ষতিগ্রস্ত না হয় কোনোভাবেই, সেদিকে লক্ষ্য রেখে আমাদের কাজ।
অসাধারণ লাগছে, মানে আমি নিজে এত কাছ থেকে এত মানে জিনিসগুলোকে দেখা সব ক্ষেত্রে সম্ভব হয়নি, কোনো কোনো জেলায় গেছি দেখেছি, কিন্তু এত সুন্দরভাবে এক্সিবিট করেছে এরা, এবং আমরা যে কতটা মানে উন্নতি করেছি, কত আমরা ভালো ভালো প্রোডাক্ট তৈরি করছি, এটা সত্যি ভালো এক্সিবিশন। এটা আপনারাও ভালো করে প্রচার করুন, যাতে মানুষ আরও বেশি আকর্ষণ অনুভব করে। তাদের এটা থেকে যত বেশি মানুষ কিনবে, তত বেশি যারা উৎপাদক যে তার যত বেশি ইন্টারেস্ট বাড়বে যে আরও করি, আমি আরও করি। সেদিক থেকে আমি মনে করি এটা সফল এক্সিবিশন, খুব সফল এক্সিবিশন।
উদ্যানজাত ফসলের সার্বিক উন্নয়ন এবং প্রসারের জন্য এবং মানে উৎপাদিত দ্রব্যের সঠিক সংরক্ষণ তার প্রয়াসে এই বিভিন্ন মানুষের একটা মিলন উৎসব হিসাবে এই বাংলা খাদ্য ও ফল উৎসব দু হাজার চব্বিশের আয়োজন করা হয়েছে। এখানে সমস্ত উদ্যানজাত ফসল, বিভিন্ন রকম বিদেশি ফল, সবজি বা দেশীয় যে সমস্ত হারিয়ে যাওয়া ফল আছে সেগুলো প্রদর্শিত প্রদর্শিত হচ্ছে। এছাড়া খাদ্য প্রক্রিয়াকরণের বিভিন্ন উপকরণ এখানে প্রদর্শন করা হয়েছে। তাছাড়া প্রতিদিন এই বিষয়ের হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, রয়েছে দর্শক কুইজ, যার মাধ্যমে এই উদ্যান বা খাদ্য প্রক্রিয়াকরণের বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা বা অন্যান্য মানে মনোরঞ্জনের জন্য ব্যবস্থা করা হয়েছে। তাছাড়া বিভিন্ন রকম দপ্তরের স্বনির্ভর গোষ্ঠী তাদের উৎপাদিত যে সমস্ত জিনিস সেগুলোও প্রদর্শিত হয়েছে। আর হারিয়ে যাওয়া পাট, সেই পাট থেকে বিভিন্ন মানে দ্রব্য প্রদর্শিত হচ্ছে যাতে পাটের এই জিনিসগুলোকে কাজে লাগানো যায়।
খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প এবং উদ্যান পালন দপ্তরের আয়োজিত
তাছাড়া স্বনির্ভর মহিলা গোষ্ঠী ছাড়াও আমাদের সুফল বাংলার বিভিন্ন স্টল রয়েছে, কোলে মার্কেটের স্টল রয়েছে, এছাড়াও অন্যান্য স্টল রয়েছে যেখানে হচ্ছে গৃহ সাজানোর জন্য বা উদ্যানজাত বিভিন্ন উপকরণ, মানে ঘরের ভিতরের যে সমস্ত গাছ বা হচ্ছে ফল মানে চারা এখানে সুলভ মূল্যে বিক্রি হচ্ছে।
বাংলার খাদ্য এবং ফল উৎসব। সকলে যারা এসছেন তাদেরকে সাদর আমাদের আজকের যে অনুষ্ঠান।
এখানে টোটাল ষাটটা স্টল আছে, তার মধ্যে পনেরোটা জেলা এখানে তাদের শোকেস হিসাবে কি কি কর্মকাণ্ড হচ্ছে সেগুলো তুলে ধরেছে। এছাড়াও বিভিন্ন বাণিজ্যিক স্টল রয়েছে, মানে যারা আসবে তাদের খাওয়ার জন্য খাওয়ার বিষয়েও বিভিন্ন স্টল রয়েছে। আর তাছাড়া বিভিন্ন দপ্তরের, সরকারি দপ্তরেরও স্টল রয়েছে।
একদম একবারে আজকে চোখটা খুলে গেল এইটা দেখে কি কীরকম এখানে একটা চাষিদের সাথে একটা ক্রান্তি হচ্ছে, একটা সাংঘাতিক উন্নতি হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়। কত নতুন ফ্রুটস, ভেজিটেবলস, অন্য অন্য চালের অনেক রকমের চাল হচ্ছে, এক্সপোর্ট হচ্ছে, রাজ্য থেকে বাইরে যাচ্ছে। অ্যান্ড সবথেকে ইম্পর্ট্যান্ট, কত এখানে সরকার চাষিদের সাথে ওদের সাপোর্ট করার জন্য রেডি। যথেষ্ট এখানে প্রোগ্রাম আছে, সিড, ফার্টিলাইজার, মাইক্রো ইরিগেশন সবই একবারে ট্রান্সপারেন্ট ওয়ে, অনলাইন চাষিও দেখতে পারে আর সবাই দেখতে পারে, একবারে ট্রান্সপারেন্ট ওয়ে। পুরো ভারতে আমি ভাবছি এই রকম সিস্টেম কিন্তু ইউনিক। যেরকম এখানের অফিসার্স, এখানের এক্সপার্ট যেরকম চাষিদের সাথে কাজ করে, এখানে একটা নতুন ক্রান্তি রেডি করছে। আমি ভাবছি এইটা আমাদের সোনার বাংলা, এটা আমাদের মুখ্যমন্ত্রী মা মাটি মানুষের রিয়ালিটি আমরা দেখতে পারছি।
অনুষ্ঠানের শেষ পর্বে বেঙ্গল ফুড অ্যান্ড ফ্রুট ফেস্টিভ্যালে অংশগ্রহণকারী জেলাগুলির স্টল ঘুরে দেখেন বিভিন্ন দপ্তরের মন্ত্রী ও আধিকারিকরা। সব শেষে আয়োজন করা হয় কুইজের, তাতে সবার অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতোই। কৃষিকাজ, কলকাতা।